আজকাল একটা জিনিস আমরা খুব সহজে করতে পারি বা করতে জেনে গেছি, সেটা হলো পরনিন্দা। অন্যের সাফল্য, অন্যের ভালো থাকা, অন্যের হাসি সব কিছুতেই যেন আমাদের এক ধরনের কাজ করে, ঈর্ষা কাজ করে। আমরা অন্যের পেছনে সময় নষ্ট করি, সমালোচনা করি, তুলনা করি, কিন্তু নিজের উন্নতির কথা একবারও ভাবি না। একটাবার ভেবে দেখুন, যে সময়টা অন্যের দোষ খুঁজে বের হয়ে ব্যয় করি,
আসসালামু আলাইকুম। আমি এদিকে ঘুরে এসেছি, এখানে ওই গাড়ি রাস্তা আটকে মারামারি করতেছে। আমরা বদ্ধ মানুষ তো ভাই, এখন ওই মারামারি রাস্তা কে কি বিরক্ত হচ্ছে দেখার বিষয় না। এখানে আবার আগের হাতে টানতে চলে আসছে, যে সময় নষ্ট হতে দরকার নাই। ওই আপনার ইয়াতে আর কি বরাবর চমনি মুঠটাতে রাস্তা দুটো ব্লক করে ফেলছে। হ্যাঁ উঠেন। না না এমনি তো ওই সিএনজি ড্রাইভার, বাস ড্রাইভার।
সেই সময়টা যদি নিজের জীবনে একটু পরিবর্তন আনতে ব্যবহার করতাম, তাহলে হয়তো আজ আমাদের জীবনটা অনেক এগিয়ে থাকতো। পরনিন্দা করা মানে নিজের মনকে বিষে ভরিয়ে ফেলা। অন্যের সাফল্য নিয়ে হিংসা করা মানে নিজের সম্ভাবনাকে ধ্বংস করা। যখন আপনি অন্যের ভালো কাজকে ছোট করে দেখান, তখন একটা সত্য কথা মনে রাখুন, যে মানুষ নিজের জীবনে ব্যস্ত থাকে সে কখনো পরনিন্দা করে না। যে মানুষ নিজের স্বপ্ন নিয়ে কাজ করে সে কারো সাফল্য হিংসা করে না। কারণ সে জানে প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের গন্তব্য আলাদা। তাই এখন সময় এসেছে নিজের ভেতরের নেতিবাচকতা দূর করার। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে অন্যের ভালো দেখে অনুপ্রেরণা পান, অন্যের সফলতা দেখে নিজের লক্ষ্য আরও বড় করে তুলতে পারেন। পরনিন্দা না করে প্রশংসা শিখুন, তুচ্ছ না করে দেখে উৎসাহ দিন। কারণ একদিন আপনি যখন সফল হবেন তখন আপনার কথাগুলোই অন্যের জন্য অন্যের জন্য অনুপ্রেরণা হবে। চলুন আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা পরনিন্দা নয়, পরোপকার করব, সমালোচনা নয়, সমর্থন দেব এবং নিজের চরিত্রের এমন পরিবর্তন আনব যাতে আমাদের দেখে অন্যের অন্যরাও বলে এই মানুষটা সত্যি আলাদা।
আসসালামু আলাইকুম। ফ্যামিলি মার্ট শো করতেছে তো, এটা মাথায় কাজ করতেছে না, শো করতেছে ফ্যামিলি মার্ট।
হ্যাঁ, হুম, সমস্যা নেই।
আপনি যেটাতে কল দিচ্ছেন এটা আছে?
হ্যাঁ, এটা বিকাশ।
আচ্ছা, তাহলে আমি ইয়ে পেমেন্ট কত আসছে? আচ্ছা।